আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের ভিতরে এবং বাহিরে ফরজ হচ্ছে 7 + 6 13টি এবং ওয়াজিব হচ্ছে 14টি। এই 13টি ফরজের মধ্যে কোনো একটি ভুল ক্রমে বাদ পড়ে গেলে নামাজ বাতিল হয়ে যাবে, আবার পুনরায় সেই নামাজটি আদায় করে নিতে হবে। আর 14টি ওয়াজিবের মধ্যে কোনো একটি ওয়াজিব ভুল ক্রমে বাদ পড়লে কিংবা ওয়াজিব আগে পরে হয়ে গেলে সাহু সেজদা দিয়ে নামাজ পূর্ণ করতে হবে। সাহু সেজদা দিতেও ভুলে গেলে সেই নামাজটি আবার পুনরায় আদায় করে নিতে হবে। নামাজের বাহিরে 7টি ফরজ হচ্ছে: 1 নাম্বার শরীর পবিত্র হওয়া, 2 নাম্বার কাপড় পবিত্র হওয়া, 3 নাম্বার নামাজের জায়গা পবিত্র হওয়া, 4 নাম্বার সতর ঢাকা, পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং নারীদের চেহারা দুই হাত কবজি পর্যন্ত ও পায়ের পাতা ছাড়া গোটা শরীর ঢেকে রাখা ফরজ। 5 নাম্বার কিবলামুখী হওয়া, 6 নাম্বার ওয়াক্ত মতো নামাজ পড়া, 7 নাম্বার অন্তরে নির্দিষ্ট নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6টি ফরজ হচ্ছে: 1 নাম্বার তাকবীরে তাহরিমা, অর্থাৎ শুরুতে আল্লাহু আকবার বলা। 2 নাম্বার ফরজ ও ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া। 3 নাম্বার কিরাত পড়া, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে প্রথম 2 রাকাতে এবং ওয়াজিব ও সুন্নত নফল নামাজের প্রতি রাকাতেই কিরাত পড়া ফরজ। 4 নম্বর নামাজের প্রত্যেক রাকাতে রুকু করা। 5 নাম্বার প্রত্যেক রাকাতে 2 সিজদা করা। 6 নাম্বার শেষ বৈঠক, নামাজের শেষ বৈঠকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পরিমাণ সময় বসা। বিশেষ দ্রব্যষ্ট নামাজি ব্যক্তির নিজস্ব কোনো কাজের মাধ্যমে, যেমন সালাম ফেরানো ইত্যাদির মাধ্যমে নামাজ থেকে বের হওয়াও একটা ফরজ। নামাজের মধ্যে কোনো ফরজ ভুল ক্রমে বাদ পড়লেও নামাজ বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে সাহু সেজদা করলেও নামাজ সহি হবে না।
নামাজের মধ্যে 14টি ওয়াজিব সমূহ হচ্ছে। নামাজের ওয়াজিবগুলো তুলনামূলক একটু কঠিন, তাই প্রত্যেকটি পয়েন্ট মনোযোগ সহকারে একাধিকবার পড়ে দেখবেন, তাহলে ওয়াজিবগুলো বুঝতে সহজ হবে এবং তা আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। 1 নাম্বার, ফরজ নামাজের প্রথম 2 রাকাতে এবং সুন্নত ও নফল ও ওয়াজিব নামাজের প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। আর 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের শেষের 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করা সুন্নত। মোট কথা, সূরা ফাতিহা প্রত্যেক নামাজের প্রতি রাকাতেই পাঠ করতে হবে। 2 নাম্বার, 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো একটি সূরা বা কমপক্ষে ছোট 3 আয়াত পাঠ করা ওয়াজিব। বাকি 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করতে হবে, অন্য কোনো সূরা পাঠ করতে হবে না। 3 নম্বর, ফরজ নামাজের প্রথম 2 রাকাতে কিরাতের জন্য নির্দিষ্ট করা ওয়াজিব। 4 নম্বর, সূরা ফাতিহা অন্য সূরার আগে পাঠ করা ওয়াজিব। 5 নম্বর, তারবিত অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করে নামাজ আদায় করা ওয়াজিব। অর্থাৎ নামাজে যে সকল কাজগুলো বারে বারে আসে ওই সমস্ত কাজগুলোর ধারাবাহিকতা ঠিক রাখা ওয়াজিব। অর্থাৎ রুকু এবং সিজদা যা নামাজের প্রতি রাকাতে বারে বারে আসে, কিরাত পাঠ করা, শেষে রুকু করা, রুকু করে দাঁড়িয়ে আবার সিজদা করা, এই যে ধারাবাহিকতা রয়েছে এর ব্যতিক্রম হলে নামাজ নষ্ট হয়ে যাবে এবং নতুন করে নামাজ আদায় করতে হবে। 6 নম্বর, 3 অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত শেষ করে আত্তাহিয়াতু বা তাশাহুদ পাঠ করতে যতটুকু সময় লাগে সে পরিমাণ সময় পর্যন্ত বসে থাকা ওয়াজিব। 7 নম্বর, 3 অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজের উভয় বৈঠকে আত্তাহিয়াতু পাঠ করা ওয়াজিব। 8 নম্বর, নামাজের ফরজ এবং ওয়াজিবগুলো নিজ নিজ স্থানে আদায় করা ওয়াজিব। অর্থাৎ দ্বিতীয় সিজদা প্রথম সিজদার সঙ্গে করা, প্রথম বৈঠকে আত্তাহিয়াতু পড়া শেষ করে তৎক্ষণাৎ তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাওয়া ইত্যাদি। এক্ষেত্রে কোনো রাকাতে একাধিকবার রুকু করে ফেললে কিংবা 3টি সিজদা দিয়ে ফেললে অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ শরীফের অর্ধেক বা সম্পূর্ণ দরুদ পড়ে ফেললে ওয়াজিব তরক করা হবে, তাই এক্ষেত্রে সাহু সিজদা দিয়ে নামাজ পূরণ করতে হবে। 9 নম্বর, নামাজের সব রুকুন ধীর স্থিরভাবে আদায় করা, অর্থাৎ রুকু, সিজদা ও রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে এবং দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে কমপক্ষে এক তাসবিহ সুবহানাল্লাহ বলা পরিমাণ সময় দেরি করা। 10 নম্বর, বেতের নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে হাত ছেড়ে দিয়ে আবার হাত উঠিয়ে তাকবীর দেওয়া ওয়াজিব। তাকবীর দিয়ে পুনরায় হাত বেঁধে দোয়ায়ে কুনুত পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। দোয়ায়ে কুনুত না পারলে দোয়ায়ে কুনুতের স্থানে কোরআনে বর্ণিত যে কোনো একটি দোয়া পড়া, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া দোয়াটি পড়া এবং দোয়ায়ে কুনুত মুখস্থ করার দৃঢ় চেষ্টা চালিয়ে যাওয়া। 11 নম্বর, জামাতে নামাজ আদায়ের ক্ষেত্রে ইমামের জন্য জোহর, আসর এবং দিনের বেলায় সুন্নত ও নফল নামাজে কিরাত আস্তে পড়া, আর ফজর, মাগরিব, ঈশা, জুমআ, দুই ঈদ, তারাবি ও রমজান মাসের বিতর নামাজে কিরাত শব্দ করে পড়া ওয়াজিব। মনে রাখতে হবে, আস্তে পড়ার অর্থ মনে মনে পড়া নয়, বরং আওয়াজ না করে মুখে উচ্চারণ করে পড়াকে বোঝানো হয়েছে। কারণ মনে মনে কিরাত পড়লে নামাজ শুদ্ধ হবে না। আর মহিলারা সবসময় এভাবে আওয়াজ না করে মুখে উচ্চারণ করে সূরা কিরাত পাঠ করবে। 12 নম্বর, দুই ঈদের নামাজের অতিরিক্ত 6 তাকবীর বলা ওয়াজিব। 13 নম্বর, দুই ঈদের নামাজে দ্বিতীয় রাকাতে অতিরিক্ত 3 তাকবীর বলার পর রুকুতে যাওয়ার সময় ভিন্নভাবে তাকবীর বলা ওয়াজিব। তবে এই তাকবীরটি অন্যান্য নামাজে সুন্নত। 14 নম্বর, নামাজ শেষে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা ওয়াজিব। উপরে উল্লেখিত ওয়াজিবগুলোর মধ্যে কোনো একটি ওয়াজিব ভুলে ছুটে গেলে সাহু সিজদা ওয়াজিব হবে। সাহু সিজদা দিলে নামাজ পূর্ণ হয়ে যাবে, আর সাহু সিজদা না দিলে নামাজ বাতিল হয়ে যাবে। সাহু সিজদা দেওয়ার নিয়ম হচ্ছে নামাজের শেষ রাকাতে বসে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়ে শুধু ডান দিকে সালাম ফিরিয়ে আবার দুটি সিজদা দিতে হবে। সিজদা দিয়ে বসে এরপরে আবার তাশাহুদ, দরুদ শরীফ ও দোয়ায়ে মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফিরাতে হবে।
সাহু সিজদা দেওয়ার দ্বিতীয় নিয়মটি হচ্ছে নামাজের শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ ও দোয়ায়ে মাসুরা পড়ে আবার দুটি সিজদা দেওয়া। সিজদা দিয়ে বসে উভয় দিকে সালাম ফিরিয়ে নেওয়া, তাহলেও সাহু সিজদা আদায় হয়ে যাবে এবং নামাজ শুদ্ধ হয়ে যাবে। সাহু সিজদা দেওয়ার তৃতীয় নিয়মটি হচ্ছে শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফিরিয়ে এরপরে আবার দুটি সিজদা করা, তাহলেও সাহু সিজদা আদায় হয়ে যাবে। উপরোক্ত তিনটি পদ্ধতিতেই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তাই যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করলেই সাহু সিজদা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে হানাফি মাযহাবে অনুযায়ী আমরা প্রথম পদ্ধতিটি অনুসরণ করে সাহু সিজদা দিয়ে থাকি, আর এটি উত্তম পদ্ধতি হিসাবে বিবেচিত, তাই প্রথম পদ্ধতিটি অনুসরণ করা পরামর্শ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সঠিক বুঝদান করুন এবং ঠিক টাইম মতো এবং সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।